গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি সবার আগে, তারপরে সমস্ত কাজ বাজ করে নিলাম। আর বাকি আছে কটা বাসন, ওটা একটু পরে মাজবো, কারণ সাবানটা ফুরিয়ে গেছে, সাবানটা আনতে দেবো। এখন এত সকালে তো দোকান খোলেনি, তাই কী করবো, কচুরলতিগুলো আছে ওইগুলো বললাম ওইগুলো একটু বেছে নিই। রান্না যেহেতু করবো, একটু আগিয়ে থাকলো, বেকার এখন শুয়ে থেকে কী লাভ, এই কাজটা করে রাখি। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে তারপর চা করবো, এখনও ব্রাশও করা হয়নি। তো চলো বন্ধুরা, কাজকর্ম করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা। এই যে বাসন বাকি ছিল, বাসনগুলো মেজে ফেলেছি। আর সবজি, এই যে সবজি সব কেটে নিয়েছি। এটা গাছের কুমড়ো, এটা ভাতে সিদ্ধ দেব, সব কমপ্লিট। আর কালকে কিছু ভাত রয়েছে ফ্রিজে, একদম টাটকা ভাত, ওইটা বের করে ভেবেছি আলু টালু দিয়ে ডিম টিম দিয়ে একটু ভাজি ভাজি করে নেবো, সেটা দিয়ে এখন সকালবেলা খাওয়া হয়ে যাবে। এখন যাব পুজো দিতে, পুজো দিয়ে আসি, তারপরে আবার কথা হবে। চলো বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব। কী কী বাজার করেছি চলো তোমাদেরকে দেখাই। আর তার আগে ঠাকুর ঘরটা পুজো দেওয়া কমপ্লিট। সবাই আমার ঠাকুর ঘরটা দর্শন করে নাও। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের জমিতে হচ্ছে লাল শাক, আর এই হচ্ছে বাজার, ঝিঙে এনেছি, কটা শসা, আর এখানে হচ্ছে পেঁয়াজ। আজ এই রান্না করব। আর সেই সঙ্গে আছে লতি, তোমাদেরকে তো দেখালাম। আর চলো কি মাছ এনেছি তোমাদেরকে দেখাই। এই যে এই হচ্ছে কাতলা মাছ, আর এই হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব ঝিঙে, আর এই কাতলা মাছ দিয়ে করব একটু কালিয়া। এই হচ্ছে আজকে রান্না করব। আর ওই কচুরলতি ওটা ভাজা করব।
যেখানে বসে সেইখানে।
এই যে আমার সোনু এখন ঘুমোচ্ছে, সারাদিন ঘুমোতে বলেছি ঘুমোয়নি, এখন ঘুম পাচ্ছে পড়তে যাওয়ার ভয়ে, তাই তো?
উফ, চুপ, পড়তে যাবো না।
হ্যাঁ, এটাই আসল কথা। দেখেছো বন্ধুরা, আমি ঠিক জানি। খুব ঘুম পেয়েছে?
হ্যাঁ।
বিশাল।
হ্যাঁ।
চোখ খুলতে পারছিস না?
উফ!